আমরা বারবার বলছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সেটা হচ্ছে শিক্ষার্থীদের জোট শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা তাদের যে ভয়েস সেই কথাগুলোই আমরা বলতে চাই এবং আমাদের ইশতেহারের মধ্যে তার প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন এবং ইশতেহারের ক্ষেত্রে আমরা সবার আগে শুরুতে যে কাজটা করার চেষ্টা করেছি আমরা বলেছি সিক্স ইয়েস সিক্স নো ছয়টা জিনিসকে আমরা সবসময় হা বলবো যেটার জন্য গত ষোলো বছর ধরে ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীদের অধিকারের জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি কথা বলেছি এবং ছয়টা জিনিসকে আমরা সবসময় নো বলবো যেটার জন্য আমরা সবসময় প্রতিবাদ জানিয়েছি এবং জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা এই ছয়টা জিনিস থেকে মুক্তি পেয়েছি এবং একই সাথে এই ছয়ে ছয়ে যদি আমরা গণ করি ছত্রিশ হয় একই সাথে আমাদের আমরা যে এক বছর সময় পাব সেই বারো মাসে আমরা ছত্রিশটা রিফর্ম করতে চাই সেই রিফর্মের প্রস্তাবনাও আমরা এখানে দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের এখানে যারা আছে সম্পাদক পদে প্রত্যেকের ইশতেহারগুলো আমাদের ওয়েবসাইট তৈরি করা হয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা বিস্তারিত পাবেন আমরা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না আমরা কাজ দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চাই জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে যদি আমাদের অ্যাক্টিভিটিগুলো খেয়াল করেন এখানে আমরা যারা আছি প্রত্যেকের এবং তাদের যে সততা তাদের যে দক্ষতা এবং শিক্ষার্থী বান্ধব তাদের যে কাজ ইতিমধ্যে শিক্ষার্থীরা স্বতস্পর্তার সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং আমরা আশা রাখছি আসন্ন ডাকশো নির্বাচনে নয় তারিখ আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফর্ত রেসপন্স পেয়ে আমাদের পুরো জোটের ভূমিধ্বজ বিজয় হবে ইনশাআল্লাহ এবং একই সাথে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের এখানে আমরা যে ছত্রিশটা রিফর্মের কথা বলেছি সেই রিফর্মগুলো কোন মাসে কোন কাজটা আমরা করব। সেটার এক্সিকিউটিভ প্ল্যানটাও আমাদের করা শেষ কোন সপ্তাহে কোন কাজ হবে সেই প্ল্যানটা আমাদের করা হয়ে গিয়েছে তো আপনারা আমাদের সম্পাদকীয় যারা আছে তাদের থেকে আপনারা শুনতে পাবেন তো আমরা আশা রাখবো আমাদের যারা বন্ধু ছাত্র সংগঠন আছে যারা ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট আছে তারাও ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মতো তারা আইডিয়ার প্রতিযোগিতা করবে শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের ভাবনাগুলো তারা শেয়ার করবে তাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলবে এবং এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি ট্যাগিংয়ের রাজনীতি ফ্রেমিংয়ের রাজনীতি থেকে তারা বেরিয়ে আসবে এবং যে ছয়টি হার কথা বলেছি সে জায়গায় আমি ডাকসুতে আজকে আমরা যারা নির্বাচন করছি আমাদের এই জায়গায় সবার কনসেন্সাস আসা দরকার সিক্স ইউস সিক্স ইয়েস এবং সিক্স নো এই ছয় ছয় বারোটা জায়গায় আমি মনে করি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট যে আহ্বান করেছে সে জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী সহ আমরা যারা প্রার্থীরা আছে সবার কনসেন্সাস আসা যায় আসা দরকার তো আমি একটু এই সিক্স ইয়ার্সগুলো আবার আমি হচ্ছে একটু পাঠ করে শোনাচ্ছি এক নাম্বার হচ্ছে আমাদের কমিটমেন্ট নিরাপদ ক্যাম্পাস দুই আবাসন সংকটের সমাধান তিন নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চার চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার পাঁচ উন্নত পরিবহন ছয় ক্যারিয়ার গঠনে পর্যাপ্ত সেবা আর ছয়টা জিনিস যেটাকে আমরা সবসময় নো বলবো সেটার মধ্যে এক নাম্বার হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন ও সহিংসতা দুই গণরম গ্যাসরোম কালচার তিন বৈষম্যমূলক নীতি ও আচরণ চার মাদক চিন্তায় ও চাঁদাবাজি পাঁচ লাঞ্চের পরে আসেন কালচার ছয় ইসলাম ফোবিয়া ও সাইবার বোলিং আমরা আশা করছি এই বারোটি সিক্স ইএস এবং সিক্স এই বারোটি জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বপর্যায় শিক্ষার্থীরা আমরা একটা কনসেনসাস আসবো এবং এর মাধ্যমে আমাদের যে স্লোগান স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী হব আমরা এবং এই স্বপ্নের ক্যাম্পাস মিনিম্যাম না হওয়ার আগ পর্যন্ত আমরা থামব না সবাই অসংখ্য ধন্যবাদ